সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন, আজকে যে আমাদের আলোচনার বিষয় তা হলো ঈশ্বরের বাক্য আমাদের চিত্তের হর্ষজনক বা আনন্দজনক, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানরা আছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। যিরমিয় তার 15 অধ্যায় 16 পদ, তোমার বাক্য সকল পাওয়া গেল, আর আমি সেগুলি ভক্ষণ করিলাম। তোমার বাক্য সকল আমার আমোদ ও চিত্তে হর্ষজনক ছিল। কেননা হে সদাপ্রভু বাহিনীগণের ঈশ্বর, আমার উপরে তোমার নাম কীর্তিত। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গীয় পিতা, তোমার মহানামে ধন্যবাদ দিই। আজকে আবার একটি সুন্দর দিন দিয়েছ, আর এই দিনে প্রভু তোমার চরণ তলে আমাদের জীবনকে সমর্পিত করি। প্রার্থনা করি পিতা, তোমার হস্তে আমাদের জীবন সমর্পিত করি এবং প্রভু তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি আমাদের জীবনে পরিচালনা দাও এবং প্রভু সমস্ত কার্যে তুমি ঢাল হয়ে কার্য করো। পিতা, প্রার্থনা করি তোমার যে মধুর বাণী শোনার সুযোগ করে দিলে, সে বাণীর মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো এবং প্রভু তোমার দেওয়া সেই অনন্ত জীবনের পথে চলার তুমি শক্তি দান করো। সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি যে ঈশ্বরের এক সন্তান, তিনি বললেন যে ঈশ্বরের বাক্য তার মনের বা চিত্তের আনন্দজনক। কেন? কারণ সদাপ্রভুর সকল বাক্য যখন আমরা পাই, তখন সেগুলি আমাদের আত্মিক জীবনে যে আমরা আমাদের খাদ্য, সেই আত্মিক জীবনের খাদ্য যখন আমরা আমাদের জীবনে আমরা গ্রহণ করি, তখন সেই ঈশ্বরের বাক্য আমাদের জীবনে, আমাদের চিত্তে, আমাদের মনে, আমাদের চিন্তায় ঈশ্বরের বাক্য আমাদের আমোদজনক এবং আনন্দদায়ক আমাদের জীবনে হয়। কেননা সদাপ্রভু বাহিনীগণের ঈশ্বর, তিনি একমাত্র ঈশ্বর এবং তার বাণী আমাদের জীবনে কার্যকরী, আমাদের জীবনে নতুন জীবন দান করে, আমাদের চলার শক্তি দান করে এবং আমাদের কঠিন পথকে প্রভু তিনি সরল করে চলার অনুগ্রহ প্রদান করে এবং সেই ঈশ্বরের নাম আমাদের উপর কীর্তিত, সে বিষয় ঈশ্বরের এক সন্তান তিনি বলেন। তাই ঈশ্বরের যে বাক্য আমাদের চিত্তের হর্ষজনক, কেমন হর্ষজনক বা আনন্দজনক, আমরা সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। যদি আমরা গীতসংহিতা 1 অধ্যায় 2 পদ আমরা পাঠ করি। সেখানে লেখা আছে, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করো, তাহার ব্যবস্থায় দিবারাত্র ধ্যান করো। আমেন। ঈশ্বরের বাক্য কখন আমাদের জীবনে আনন্দদায়ক হয়? যখন আমরা সদাপ্রভুর ব্যবস্থায় আনন্দ করি। ঈশ্বর তিনি বাক্যে আমাদের যে বিষয় সকল তিনি আমাদেরকে বলেন, সে বিষয় সকল যখন আমরা শুনি, তার আজ্ঞা সকল, উপদেশ সকল, আর সেই উপদেশ সকলের মধ্য দিয়ে পিতা ঈশ্বর আমাদের জীবনে আমোদ দান করে, আনন্দ দান করে। কেমন? যদি আমরা সেই ব্যবস্থায় আমরা বাধ্য হই, আমরা পালন করি সেই ব্যবস্থা সকল, আমরা সন্তুষ্টি হই, সেই ব্যবস্থা সকল যদি আমরা মেনে নিই, তাহলে সেই সদাপ্রভুর ব্যবস্থায় আমরা আনন্দ আমরা পাই। এবং সেই ব্যবস্থা ঈশ্বরের যে বাক্য যদি আমরা দিবারাত্র আমরা ধ্যান করি, দিনে এবং রাতে, ঈশ্বর আজকে বাক্যের মধ্যে দিয়ে যে বিষয় আমাদের বলেন, সেই বিষয় যদি আমরা দিনে এবং রাতে আমরা ধ্যান করে আমরা চলি, সে মধ্য দিয়ে ঈশ্বরের বাক্য আমাদের জীবনে আনন্দদায়ক হয়। যেখানে আমরা দিনের শুরু এবং শেষে সবসময়ের জন্য আমরা যদি কোনো বিষয় নিয়ে আমরা চিন্তা করি, হতাশা হয়ে পড়ি, ভেঙে পড়ি, সে মধ্য দিয়ে আমাদের জীবনে আনন্দ থাকে না। কিন্তু আমরা ঈশ্বরের বাক্য যদি দিনের শুরুতে আমরা পাঠ করি এবং সেই বাক্য আমরা এই সময় আমরা মনে মনে আমরা ধ্যান করি যে ঈশ্বর কী বলছেন, বা অন্য সময় প্রতিনিয়ত আমরা ধ্যান করি যে ঈশ্বর বাক্যের মধ্য দিয়ে আমাদের আমার সঙ্গে কী বলল, সেটা সকাল, দুপুর, বিকাল, রাত সবসময়ের জন্য ওই বাক্যটা নিয়ে আজকে সারাদিন যদি আমরা চিন্তা করি, সে মধ্য দিয়ে আমাদের জীবনে হতাশা, চিন্তা আমাদের কাজ করে না, কিন্তু ঈশ্বরের বাক্য আমাদের জীবনে কাজ করে এবং আমাদের জীবনে হতাশা দূর হয় এবং আনন্দ আমাদের জীবনে দান করে। তাই ঈশ্বরের বাক্য আমাদের কিন্তু চিত্তের আনন্দজনক হয়ে ওঠে যখন আমরা ঈশ্বরের বাক্য চয়ন করতে থাকি। এবং গীতসংহিতা 19 অধ্যায় 10 পদে বলে, তাহা স্বর্ণ ও প্রচুর কাঞ্চন অপেক্ষা বাঞ্ছনীয়, মধু ও মৌচাকের রস হইতেও সুস্বাদু। আমেন। আর সেই ঈশ্বর বাক্য বলছে স্বর্ণ এবং প্রচুর কাঞ্চন অপেক্ষা বাঞ্ছনীয়। স্বর্ণ আমরা জানি যে স্বর্ণ কত মূল্য, কত তার গুরুত্ব।
এই জগতে সোনা তার কি গুরুত্ব আছে আমরা জানি, আর সেই সোনা যেমন গুরুত্ব আছে সেঠিকভাবে ঈশ্বরের বাক্য বলছে যে সেই সোনার থেকেও অনেক মূল্য এবং অনেক গুরুত্ব। যেটা আমরা চিন্তা করি সোনা আমরা আমাদের শরীরে আমরা দেখেছি যে মহিলা পুরুষ তারা আংটি এবং হার বিভিন্নভাবে সোনাকে গহনা বানিয়ে তাদের শরীরে ব্যবহার করেছে এবং সেই সোনা কত মূল্য যদি আমরা অর্থের দিক থেকেও আমরা চিন্তা করি অনেক মূল্য। সেই সোনা তারা শরীরে সাজসজ্জার জন্য, শরীরে সুন্দরতা গঠনের জন্য তারা সোনা ব্যবহার করে থাকে। কিন্তু বলে ঈশ্বরের বাক্য সেই সোনা হইতেও অধিক বাঞ্ছনীয়। তাহলে আমরা দেখি যে সোনা যেমন শরীরকে সুন্দরতা দেখায়, সেঠিকভাবে বলছে যে ঈশ্বরের বাক্য আমাদের সোনার থেকেও অধিক বাঞ্ছনীয়। অর্থাৎ ঈশ্বরের বাক্য আমাদের শরীরের জন্য এবং সঙ্গে সঙ্গে আমাদের আত্মিক জীবনের গহনা, আত্মিক জীবনের গহনা যা আমাদের জীবনে পরিধান করার প্রয়োজন আছে, যা আমাদেরকে আত্মিক জীবন সুন্দরতা দেখায়। সোনা যেমন শরীরের সুন্দরতা দেখায়, ঈশ্বরের বাক্য আমাদের আত্মিক জীবনের সুন্দরতা তৈরি করে। তা সেই ঈশ্বরের বাক্য যখন আমাদের আত্মিক জীবনের সুন্দরতা তৈরি করে, আমাদের জীবনে কি হয়? আনন্দ হয়। হালেলুয়া। তাই ঈশ্বরের বাক্য আমাদের জীবনে আনন্দ দান করে। এবং বলছে মধু মৌচাকের রস হইতেও সুস্বাদু। আমরা জানি ঈশ্বরের বাক্য মধু এবং মৌচাকের রস হইতেও সুস্বাদু। মধু এবং মৌচাক আমরা জানি সেই তার স্বাদ কেমন আছে, অনেক সুন্দর স্বাদ। সেটা আমরা শারীরিক জীবনে আমরা সেই স্বাদ আমরা পেয়ে থাকি এবং তা আমাদের এই শারীরিক জীবনে মধুর গুরুত্ব আমরা বুঝতে পারি যে কতটা মূল্য। সেঠিকভাবে আমাদের আত্মিক জীবনের জন্য যদি আমাদের স্বাদ আমাদের চাখতে হয় আমাদের, তাহলে ঈশ্বরের বাক্য আমাদের প্রয়োজন আছে। কারণ ঈশ্বরের বাক্য আমাদের আত্মিক জীবনে সেই স্বাদ পূর্ণ করে, কিন্তু মধু আমাদের আত্মিক জীবনে স্বাদ পূর্ণ করতে পারে না। এবং সেই বিষয়ে আমরা মনে রাখি যে ঈশ্বরের বাক্য কতটা গুরুত্বপূর্ণ। মধু মৌচাকের রস হইতেও সুস্বাদু আমাদের আত্মিক জীবনে। তাই আমরা দেখি ঈশ্বর তিনি বলেন যে সদাপ্রভু মঙ্গলময়, আস্বাদন করিয়া দেখো সদাপ্রভু মঙ্গলময়। আমরা যদি গীতসংহিতা 34 অধ্যায় 8 পদ আমরা পাঠ করি, সেখানে বলে আস্বাদন করিয়া দেখো সদাপ্রভু মঙ্গলময়। আস্বাদন মানে কি? আমরা যেন টেস্ট করে দেখি, স্বাদ চেখে দেখি যে সদাপ্রভু কেমন মঙ্গলময়। অর্থাৎ সদাপ্রভু যে মঙ্গলময়, তার যে বাক্য তাহলে কতটা সুস্বাদু আমরা আমাদের আত্মিক জীবনের ভোজনের জন্য, তা আমরা যখন ঈশ্বরের বাক্য আমরা আমাদের জীবনে গুরুত্ব দেব, পাঠ করব, চয়ন করব, ধ্যান করব, তখন আমরা বুঝতে পারব। এবং গীতসংহিতা 119 তার 72 পদ বলছে, তোমার মুখের ব্যবস্থা আমার পক্ষে উত্তম, সহস্র সহস্র সোনা ও রৌপ্য মুদ্রা অপেক্ষা উত্তম। আমেন। এবং সদাপ্রভুর যে মুখের ব্যবস্থা, সদাপ্রভুর যে বাক্য আমাদের পক্ষে উত্তম, আমাদের পক্ষে উত্তম এবং সহস্র স্বর্ণ এবং রৌপ্য মুদ্রা হইতে উত্তম। কেন স্বর্ণ এবং রৌপ্য থেকে উত্তম? কারণ স্বর্ণ রৌপ্য আমাদের শরীরের গঠন দেয়, শরীরের সুন্দরতা দেখাতে সাহায্য করে, কিন্তু ঈশ্বরের বাক্য আমাদের আত্মিক জীবনের সুন্দরতা দেখায়। আর সেই জন্য যে ঈশ্বরের বাক্য স্বর্ণ এবং রৌপ্য মুদ্রা হইতেও উত্তম। গীতসংহিতা 119 তার 103 পদ বলে, তোমার বচন সকল আমার তালুতে কেমন মিষ্ট লাগে, তাহা আমার মুখে মধু হইতেও মধুর। হালেলুয়া। তো এই সকল বিষয় নিয়ে আজকে আমরা যদি দেখি, ঈশ্বর তিনি বাক্যের মধ্যে বলেন যে আমরা যদি ঈশ্বরের বাক্য আমরা পাঠ করি, আমাদের মনে ঈশ্বর আনন্দ দান করবেই। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।